আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মহান সুর মিডিয়া, আপনারা সবাই আমাকে যারা ফলো করেন এবং অনেক আহ, আহ, দর্শক আছেন যারা পাগলা মসজিদে আসেন, তাদেরকে সতর্ক করার জন্য আমার এই লাইভ। সতর্ক থাকবেন, পাগলা মসজিদে আসলে পকেট সাবধান, মোবাইল সাবধান, জুতা সাবধান। একজন আজকেও বললো, এক লোকে পনেরোশো টাকা তার পকেট থেকে পাগলা মসজিদে নামাজ পড়ার জন্য আসছেন, তার পকেট থেকে পনেরোশো টাকা চুরে নিয়ে গেছে। আরেক লোকে বললো জুতা নিয়ে গেছে, আরেকজনে বলে যে মোবাইল নিয়ে গেছে। সাবধান, ইজতেমার মাঠেও চুরি হয়, পাগলা মসজিদ এখানেও চুরি হয়। সাবধানে আসবেন, পকেট সাবধান রাখবেন এবং সতর্ক থাকবেন। যারাই পাগলা মসজিদে আসেন সতর্ক থাকবেন, চুর হইতে সাবধান, প্রতারণার পাদে পা ফেলবেন না, কারো কথায় কোনো কিছু খাইবেন না। হ্যাঁ, এবং কাউকে না চিনলে অযথা তার সাথে আপনি কথা বলবেন না, সাবধান। এরা আপনার এক চক্র এখানে আছে, খুব সাবধান থাকবেন।